নরসিংদীর রায়পুরার দুর্গম চরাঞ্চল নীলক্ষায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে টেঁটা ও বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। এতে গুলিবিদ্ধ হয়ে মামুন মিয়া নামে প্রবাস ফেরত এক যুবক নিহত হয়েছেন। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন গুলি ও টেঁটাবিদ্ধ হয়ে আহত হয়েছেন। সোমবার ৮ ডিসেম্বর উপজেলার নিলক্ষার দড়িগাঁও গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মামুন মিয়া ওই এলাকার আব্দুল আওয়ালের ছেলে ও কুয়েত ফেরত প্রবাসী। নিহতের স্বজন ও স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই প্রয়াত শহীদ মেম্বার ও ফেলু মিয়া গ্রুপের সঙ্গে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দ্বন্দ্ব চলে আসছিল। এরই জের ধরে সোমবার স্থানীয় অরিপুর বাজারে ফেলু মিয়ার নাতিন জামাতা কুয়েত ফেরত মামুন মিয়ার সঙ্গে বাগবিতণ্ডায় জড়ায় প্রয়াত শহীদ মেম্বারের লোকজন। খবর পেয়ে ফেলু মিয়ার বাড়ির লোকজন বাজারে এসে শহীদ মেম্বারের লোকদের সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। পরে উভয় পক্ষের সমর্থকরা টেঁটা, বল্লম, রামদা, বন্দুক নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় গুলিবিদ্ধ হয়ে মামুনসহ কয়েকজন গুরুতর আহত হয়। গুরুতর আহতদের মধ্যে চারজনকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মামুনকে মৃত ঘোষণা করেন। অপরদিকে গুলিবিদ্ধ মামুনের পিতা আওয়াল মিয়া ও পরশ মিয়া নামে আরও দুজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
দিয়েছি, তাদের ক্ষমতা বেশি, এ কারণে ভাঙছে। কারণ আমরা কেন বিএনপি করি? আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। না, আমি পদে না।